সো যদি দেখি, ওকে, কোনো কোশ্চেন থাকলে বলে নিবেন, হ্যাঁ, সমস্যা নেই। আমরা মোটামুটি হ্যাঁ শপিফাইয়ের হোমওয়ার্ক যেহেতু চলতেছে এখনো, হয়তো বা দুই একজন করছেন, বাকিরা তাদের সময় হয়নি বা কোনো কারণে করতেছে না। ওকে, যারা করবে তাদের জন্য ভালো, যারা করবে না তাদের জন্য ক্ষতিকর। এখন যদি আমরা দেখি মার্কেট প্লেসে কাজ করার আগে গিগ অ্যাক্টিভ বা গিগ দেওয়ার পর, হ্যাঁ, Fiverr টিপসের আগে যদি দেখি, অবশ্যই আমাদের মার্কেট প্লেস সম্পর্কে কি ভালো ধারণা থাকতে হবে। যে কোনো জায়গায় আমরা কাজ করতে যাওয়ার আগে কোনো ক্লায়েন্টের হোক বা যে কারো কিছু হোক, শপিফাইয়ের ক্ষেত্রেও সেম, আপনি কোনো ক্লায়েন্টের কাজ করার আগে যদি সম্পূর্ণ জানা থাকে, মোটামুটি এইটি পার্সেন্ট জানা থাকে, টোয়েন্টি পার্সেন্ট আপনি করতে করতে ক্লিয়ার হয়ে যাবেন। ঠিক সেই রকম মার্কেট প্লেসে অনেকেই আছে যারা এই ভুলগুলো করে যে হ্যাঁ আমি কাজ শিখতে মানে কাজ করতে করতে মার্কেট প্লেস শিখবো। না, মার্কেট প্লেসে ভুলের কোনো সুযোগ নাই। মার্কেট প্লেসে আপনি ভুল করছেন, ঠিক আছে, ওই ভুলটা রুলসের বাইরে চলে গেছে, টোটালি আপনার অ্যাকাউন্ট চাঁদের দেশে চলে যাবে। নানান রুলস আমাদেরকে ফলো করে তারপর মার্কেট প্লেসে কি কাজ করতে হবে। মোট কথা, মার্কেট প্লেসে নামার আগে, মার্কেট প্লেসে ক্লায়েন্টদের কাজ করার আগে যদি আমি সম্পূর্ণ মার্কেট প্লেস সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারি, তবেই আমার লাইফে সাকসেসফুলতা বা সামনের দিকে সুন্দরভাবে আমি কাজ করতে পারবো বা ভালো দিন আসবে। যদি দেখি মার্কেট প্লেস সম্পর্কে আমরা কি কি জানবো, Fiverr সম্পর্কে নতুন অনেক আপডেট আসছে, আপওয়ার্কেও নতুন আপডেট আসছে, হ্যাঁ, আউট অফ মার্কেট প্লেসে কিছু এক্সট্রা বিষয় থাকে, হ্যাঁ, কিন্তু Fiverrটা আমাদের মেইন টার্গেট থাকে, যেহেতু আমি নিজে Fiverr কাজ করি, আপওয়ার্কেও কাজ করি, তো Fiverr একটু বেশি কাজ হয়, এই আর কিছুই না। এটা আপওয়ার্কেও হয়, হিউজ হয়, কিন্তু সবাই আর তো আর সব মার্কেট প্লেসে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। আপওয়ার্কেও কাজ করতে মজা পাওয়া যায়, কিন্তু কাজ নিতে একটু মানে মোট কথা আমাদের ক্লায়েন্টকে খুঁজতে হয়, সেজন্য আমি একটু ফোকাসটা কম করি। Fiverr ক্লায়েন্ট আমাদেরকে খোঁজে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমার আমার দিক থেকে আমি Fiverr একটু বেশি কাজ করি, এই আর কিছুই না। যদি দেখি Fiverr অনেকগুলো বিষয় থাকে, হ্যাঁ, এই যে নয়টা বিষয়, নয়টা বিষয় মেইন, তারপর আরো অনেক কিছু বিষয় থাকে, সেগুলো আমরা আস্তে আস্তে জানবো। দেখেন, কাজ আপনি করলেন, সুন্দর মতন ডিজাইন করলেন, সুন্দর মতন সবকিছু রেডি করলেন, হ্যাঁ, রেডি করে এক্সাম্পল দেখাচ্ছি, হ্যাঁ, এই কি ছোট ছোট ভুল, ছোট ছোট কি এগুলো ভুল, ডাইরেক্ট ভুল। এখন ভুল বলতে Fiverr যদি ভুল আপনি আপনি নিজে ভাবেন যে বাংলাদেশি বা একজন হিউম্যান বিং হিসেবে যদি ভুল ভাবেন, সেটাও আপনার ভুল হবে, কেননা ভুল মানেই রুলস ভঙ্গ করা। কি ভুলস এখানে মিস্টেক মানে আপনার অ্যাকাউন্টে সমস্যা হয়ে যাওয়া, ঠিক আছে? আনমিউট করে নেবেন, হ্যাঁ, যার এখান থেকে নয়েস আসবে। ওকে, ভুল মানে কি? রুলস ব্রেক করা। রুলস ব্রেক করা মানে আপনি ফাইবারের কমিউনিটি ফলো গাইডলাইন ফলো করতেছেন না, আপনার অ্যাকাউন্ট কি করবে তারা ওই লিস্টে নিয়ে যাবে, ডাউন লিস্টে নিয়ে যাবে। ওকে, সেই ক্ষেত্রে সাবধান। হ্যাঁ, ভুল থেকে আমরা কি থাকবো? বিরত থাকবো। এই যে কাজ জমা দেওয়ার সময় অবশ্যই কিছু একটা লিখে দিতে হবে এবং সাথে কাজের ফাইল মাস্ট জমা দিতে হবে। কাজের ফাইল যদি আপনি জমা না দেন, ক্লায়েন্ট ডেলিভারি দিয়েছেন, ক্লায়েন্টের সাথে অনেক ভালো সম্পর্ক, সে অ্যাকসেপ্ট করেছে, রিভিউ দিয়েছে, আপনাকে টিপসও দিয়েছে। কি দিয়েছে? টিপসও দিয়েছে। তারপরে একদিন পর ক্লায়েন্টের মাইন্ডসেট চেঞ্জ হইলো, যেহেতু মাইন্ডসেট চেঞ্জ হইলো, সে চাচ্ছে যে না আমার টাকাটা আমি ব্যাক চাই, আমি তাকে টাকাটা দিছি, আমার ওই টাকাটা এখন প্রয়োজন, বা আমি তাকে দিয়ে আর কাজ করাবো না, তাকে ব্লক করে দেই যে আমি কাজটা আমি পেয়ে গেছি, এখন আমার টাকাটাও যত অনেক অনেক ক্লায়েন্ট থাকে, দুই একজন, হাজারে দুই একজন এরকম থাকবে। হ্যাঁ, সে কি করবে? ফাইবারের সাপোর্টে কথা বলবে, কথা বলে বলবে যে আমি কাজ বরাবর পাইনি, আমার টাকাটা আমি রিফান্ড চাই। তখন ফাইবার চেক করবে, সর্বপ্রথম কি চেক করবে আপনি কাজ করছেন, কথা বলছেন মেসেঞ্জারে, ওইটা ফ্যাক্ট না, এইখানে এসে অর্ডার পেজে এসে আপনি ডেলিভারি দেওয়ার সময় ফাইল জমা দিয়েছেন কিনা, এটা কি কমিউনিটির একটা রুলস যে আপনি কাজ করেছেন, ভালো কথা, কাজ যেমনই হোক নাইনটি পার্সেন্ট সুন্দর হয়েছে, এইটি পার্সেন্ট সুন্দর হয়েছে, আপনি ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই ফাইল জমা দিবেন। তখন যদি ফাইল জমা না দেন কি হবে? জমা না দিলে ক্লায়েন্ট রিপোর্ট দিলে আপনার টাকা যেই চারশো ডলার গেল, হ্যাঁ চারশো ডলার, দুইশো ডলার, দেড়শো ডলার, এটা টাকা তো যাবে যাবে, পাশাপাশি আপনাকে একটা ওয়ার্নিং দিয়ে দিবে। কি ওয়ার্নিং দিয়ে দিবে? সেম ভুল যদি তুমি দ্বিতীয়বার করো তখন কি হবে, তোমার অ্যাকাউন্ট আমি পার্মানেন্টলি ব্যান করে দিব, ডিসেবল করে দিবে। বুঝতে পারছি? এই বিষয়টা কি আমরা খেয়াল রাখবো। পাশাপাশি যে কোনো ক্লায়েন্ট, যে কোনো ধরনের ক্লায়েন্টই হোক না কেন, আমরা বাহিরে ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করব না, মার্কেট প্লেসের ক্লায়েন্টে। কেননা আজকে আপনার সাথে ক্লায়েন্টের ভালো সম্পর্ক থাক আছে, আগামীকাল নাও থাকতে পারে, হ্যাঁ, এটা স্বাভাবিক বিষয়। সেই ক্ষেত্রে ক্লায়েন্ট যদি জাস্ট তার হোয়াটসঅ্যাপের একটা স্ক্রিনশট দিয়ে আপনার সম্পর্কে বলে, নাম্বারও তো থাকবে, ঠিক না? সেম নাম্বার যদি থাকে, আপনার ফাইবারে অ্যাড করা আছে না নাম্বার, ডিটেলস দিয়ে, আপনার নাম দিয়ে আপনি কাজ করতেছেন, কথা বলতেছেন, অনেকদিন কথা বললেন, সেগুলোর কিছু ডিটেলস দিয়ে যদি ফাইবারকে বলে সে আমার সাথে আউটসাইডে কমিউনিকেট করতেছে, অবশ্যই ফাইবার চেক করবে। চেক করার পর যদি সত্যতা পায় আপনার অ্যাকাউন্ট ডিসেবল করে দিবে, ঠিক আছে। এবং ডেলিভারি যে তো দিবেন, কাজ করবেন, মাশাআল্লাহ দিলে অনেকে করতেছে অলরেডি, হ্যাঁ। তারপরেও যারা নতুন কাজ করে জমা দিবেন, জমা দেওয়ার পরেও কি থাকবে, ক্লায়েন্টের হাতে অনেক কিছু থাকে। যেমন ক্লায়েন্টকে কি করবে, এরকম একটা মেসেজ দিবে যখন আপনি ডেলিভারি দিবেন, ঠিক আছে। ডেলিভারি দেওয়ার পর কি ক্লায়েন্ট এরকম একটা জিনিস পাবে যে তুমি কাজ পাইছো কিনা, তাহলে অ্যাপ্রুভ করো, যদি তোমার কিছু চেঞ্জেস লাগে তুমি রিকোয়েস্ট রিভিশনে দাও। ফাইবার ক্লায়েন্টকে ডিরেকশন দিয়ে দিবে ক্লায়েন্টের কি প্রয়োজন। ওকে, বিজি উইক, তুমি যদি এই সপ্তাহে যদি তোমার ব্যস্ততা থাকে তুমি টাইম নাও আরো রিভিশনের জন্য। রিভিশনের জন্য কি করা যায়, আলাদা করে টাইম নেওয়া যায়, হ্যাঁ, আরো অনেক বিষয় থাকে। লাইক আমরা এক্সাম্পল যদি দেখি, এখানে লাইভ যদি দেখি, হুম, যে যদি আমি ইয়েস I approve A click করি তখন আরেকটা পপ আপ আসবে। কি আসবে? আরেকটা পপ আপ আসবে, এই যে এই পপ আপটা আসবে, হ্যাঁ, অ্যাপ্রুভ, এই পপ আপটা আসবে এইটাতে অ্যাপ্রুভে ক্লিক করার পর, হ্যাঁ, yes I approve delivery. Okay, দুইবার ক্লায়েন্টকে সুযোগ দিবে। এখন যদি ক্লায়েন্ট রেডি না থাকে সেই ক্ষেত্রে কি ক্লায়েন্টকে এরকম একটা ইয়া দিবে, রিকোয়েস্ট রিভিশন দিতে পারে, হ্যাঁ, ঠিক আছে। বা আপনি যদি চান যে রিসলিউশন সেন্টারে গিয়ে এইখানে এসেও কি ক্লায়েন্ট আরো চারটা অপশন পাবে, কি সে রিভিউর জন্য টাইম নিতে চায়, সে তার আপনার কাজে কোয়ালিটি সুন্দর পায়নি, হ্যাঁ, সেই ক্ষেত্রে কি ক্লায়েন্ট এখন অ্যাকসেপ্ট করবে না। আনমিউট করে নেবেন, সাউন্ড যেন না আসে। ওকে, কি ক্লায়েন্টকে মোট কথা আপনি কাজ, ক্লায়েন্ট আপনাকে টাকা দিল শুরুতে, হ্যাঁ, অর্ডার দিল, টাকা দিল, এটাই কিন্তু শেষ না, এটা মাত্র শুরু। কাজ করে সুন্দর মতন ক্লায়েন্টকে স্যাটিসফাই করবেন। আর শপিফাইয়ের ক্লায়েন্টরা স্ক্যামার খুব কম হয়, এক পার্সেন্ট হয় স্ক্যামিং শপিফাইতে, হ্যাঁ, একশো পার্সেন্টের ভিতরে। ওকে, আমার লাইফে আমি একজন পাইছি, এছাড়া এখন পর্যন্ত একজনকেও পাইনি যে মার্কেট প্লেসে ক্লায়েন্ট দুই নম্বরই করার ট্রাই করতেছে, হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছি। ক্লায়েন্ট চাইলে সে রিভিশন নিতে পারে, রিভিশনে কোনো কোনো সময় ভয় পাবেন না যে রিভিশনের নিচে লেট ডেলিভারি দেখাচ্ছে সেক্ষেত্রে অ্যাকাউন্টের ক্ষতি হবে না। রিভিশন একটা কাজের পার্ট, সেই ক্ষেত্রে ক্লায়েন্ট চাইতেই পারে, এটাতে অ্যাকাউন্টের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। ওকে, তারপরে যদি দেখি, হ্যাঁ এটা গেল, অ্যাপ্রুভ করলো। অ্যাপ্রুভ করার পরেও কি থাকবে, এখন অনেক কিছু থাকে, হ্যাঁ, যে হ্যাঁ ক্লায়েন্ট তিনবার, কয়বার, তিনবার, হ্যাঁ তিনবার এরকম অপশন পাবে। সে যদি বেরি আপনার খুশি হয়ে থাকে নর্মালি, যেমন ধরেন যে একজন ক্লায়েন্টকে আপনার কাজ দিল, এখন আপনি ফিফটি ফিফটি করে দিছেন, হ্যাঁ, এখন ক্লায়েন্টের কাছে বললো অ্যাভারেজ মনে হইলো যে হ্যাঁ এটা চলে, চলার মতন, সে ভেরি গুড দিল। ফোর স্টার পর্যন্ত বর্তমানে এটা পজিটিভ সাইন, ঠিক আছে। বর্তমানে আগে ফোর স্টার মানে ছিল একটু হয়তো বা অনেকে নেগেটিভ ভাবতো, কিন্তু এখন যদি হিসাব করি four star good sign, not bad. হ্যাঁ, ফোর থেকে ফাইভ পেলে আর একটু ভালো, কিছু করার নেই, কারণ ক্লায়েন্ট তো এখানে লিখে দিচ্ছে, ক্লায়েন্টকে দেখাচ্ছে। স্বাভাবিক একটা মানুষ নর্মালি তো দেখলে পড়তে পারে যে হ্যাঁ কাজ সে আমাকে কি দিছে, পুর জমা দিছে না ফেয়ার জমা দিছে, গুড জমা দিছে না ভেরি গুড দিছে। ওকে, তারপর আসি, তারপরে নিচে এরকম থাকবে, হ্যাঁ, যে হ্যাঁ আমি যে তার সাথে কাজ করছি, হ্যাঁ সে আমার সাথে কিরকম বিহেভ করছে, ঠিক আছে, তার কাজের কোয়ালিটি কিরকম ছিল, হ্যাঁ তার কথা বলার ধরন কি ছিল, হ্যাঁ বা ইংলিশের ল্যাঙ্গুয়েজ কি ফ্লুয়েন্ট ছিল কিনা, রেসপন্স কুইকলি করতেছিল কিনা, সেগুলোর একটা সাইন দিয়ে দেয়, মানে সিলেকশনের অপশন দিয়ে দেয়। এগুলো দিলে ভালো, না দিলে কোনো সমস্যা নেই, দিলে একটু বেশি ভালো হয়। হ্যাঁ, এক্সাম্পল, দশ জনের ভিতরে দুইজনকে দিয়েছে, দশজন সেলার একসাথে কাজ করতেছে, হ্যাঁ Fiverr তো হাজার হাজার সেলার, দশজনকে আমরা ক্যালকুলেট করি, দশজন সেলারকে যদি এই যে দশজনের ভিতর দুইজনকে যদি এগুলো ফুলফিল করে দেয়, বাকি আটজনকে যদি না দেয়, তাহলে ওই দুইজনের গিগগুলো কি থাকবে, ওই আটজনের থেকে একটু সামনে থাকবে, এতটুকুই ডিফারেন্স। আদারওয়াইজ এটা কোনো সমস্যা নেই যে দিলেই আমি সাকসেসফুল, না দিলে আমি সাকসেসফুল না, এটার সাথে কোনো এটার কি রিলেশন নেই, ঠিক আছে। এরকম কি তিনবার অপশন থাকবে, তিনবারের পরে চতুর্থবার গিয়ে তিন মানে দুইবার তো এরকম থাকবে, তিনবারের এক্সেপশনাল ক্লিক করার পর অটোমেটিক একটা বক্স আসবে, বক্সে কি ক্লায়েন্ট রিভিউ লিখতে পারবে, কি রিভিউ লিখতে পারবে। এখন আরো সহজ করে দিছে ক্লায়েন্টের জন্য, আহ রিভিউ লেখা লাগবে না, নিচে এআই দিয়ে দিয়েছে generate with A I, just click করলে অটোমেটিকলি এই যে সিলেকশন করেছে না, সিলেকশনের মাধ্যমে এআই কি করবে, Fiverr ওই যে রিভিউ বক্সে অটোমেটিকলি একটা রিভিউ বানিয়ে দিবে, ঠিক আছে। এখন বর্তমানে সেক্ষেত্রে ক্লায়েন্টরা অত ঝামেলা হবে না বর্তমানে। আগে তো ক্লায়েন্টের চিন্তা ভাবনা করতে হইতো, লিখতে হইতো, হ্যাঁ অনেকে লিখতে চাইতো না, স্বাভাবিক, কিন্তু এখন লেখার কোনো প্রয়োজন নাই, জাস্ট ওয়ান ক্লিক দিবে, অটোমেটিকলি কি এই যে লেখা রিভিউটা বানিয়ে দিবে। বুঝতে পারছি?
আবার আরো একটা বিষয় আছে, রিভিউ নেওয়ার পর এটা কি হবে, এটা Fiverr ডিটেক্ট করবে এটা কি অরিজিনাল রিভিউ নাকি ফেক রিভিউ। হ্যাঁ, ঠিক আছে। সেক্ষেত্রে আহ, এক তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা সময় নিবে, সময় নিয়ে তারপর আপনার প্রোফাইলে কি করবে, রিভিউটা অ্যাড করবে। এখন এই যে তিন থেকে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টার ভিতরে ক্লায়েন্ট চাইলে, ক্লায়েন্ট কি ক্লায়েন্ট চাইলে রিভিউটাকে আবার এডিট করতে পারবে, ফাইভ স্টার থেকে ফোর স্টারে নিয়ে আসতে পারবে, থ্রি স্টারে নিয়ে আসতে পারবে। হ্যাঁ, এরকম কি করা যাবে যতক্ষণ না পর্যন্ত রিভিউটার ফিডব্যাক আপনার এখান থেকে যাচ্ছে। হুম, যে একটা ক্লায়েন্ট রিভিউ দিয়েছে সেটা রিপ্লাই যতক্ষণ না পর্যন্ত ক্লায়েন্টকে আপনি রিভিউ দিবেন ততক্ষণ না পর্যন্ত ক্লায়েন্ট চাইলে রিভিউটা এডিট করতে পারবে। এখানে দুইটা জিনিস হয় আমাদের, একটা প্লাস পয়েন্ট, মাইনাস পয়েন্ট। যদিও দেখি যে খুব কম হয়, প্লাস পয়েন্টের হিসাব যদি করি যে একটা কাজ আপনি করতেছেন, হ্যাঁ, কিন্তু এখন শুরুতে হয়তো বা ক্লায়েন্টের ফিফটি পার্সেন্ট পছন্দ হয়েছে, এখন ক্লায়েন্ট থ্রি স্টার দিয়েছে, এখন ক্লায়েন্ট কোনো অ্যান্সার করতেছে না, হ্যাঁ, হ্যাপি আপনার কাছে মনে হচ্ছে না, তখন ওইটাকে আপনি তিন চার ঘন্টার ভিতরে বা সময় নিয়ে সুন্দর মতন আরো ডিজাইন করে ক্লায়েন্টকে যদি খুশি করতে পারেন, জুমে আসলে তো দেখা যায় যে হ্যাঁ তুমি রিভিউ দিছো, সেটা ক্লায়েন্ট দেখিয়ে দেয়, হ্যাঁ দেখানো যায়- দেখা যায় তুমি ওকে। জুমে যখন আপনি ক্লায়েন্টের সাথে কথা বলবেন তখন গিয়ে আপনি জিজ্ঞেস করতে পারেন তুমি কত স্টার রিভিউ দিছো আমাকে, হ্যাঁ যে তুমি এত স্টার রিভিউ দাও এটা বলা যাবে না, কত দিছো এটা জিজ্ঞেস করতে পারেন, এটা স্বাভাবিক বিষয়। ওকে, তার মানে কি রিভিউ এডিট করা যায় যতক্ষণ না পর্যন্ত আপনি রিপ্লাই রিভিউ দিবেন। হুম, ঠিক আছে। এগুলো তো অনেক আগের বিষয়। যদি দেখি গিগ লং টাইম ফার্স্ট পেজে রাখার জন্য অনেকগুলো পদ্ধতি থাকে, হ্যাঁ, সেগুলো আমরা যদি ফলো করি আমাদের গিগ কি থাকবে, আহ একটা না কয়েকটা গিগ আলাদা আলাদা জায়গায় কি থাকবে, র্যাঙ্কে থাকবে। হ্যাঁ, ঠিক আছে। ওকে, আহ এনাকে হয়তো বা অনেকে চিনেন, আলোক মণ্ডল। আহ ইনি এক সময় আমাদের দেখা যে হ্যাঁ এক সময় উনি শুধু প্রোডাক্ট লিস্টিং করতেন শপিফাইতে। উনি উঠেছেন ফাইবারে কাজ শুরু করেছেন শপিফাই কি প্রোডাক্ট লিস্টিং করে। হ্যাঁ, লিস্টিং বলতে কি, এক জায়গায় অ্যামাজনে ধরেন একশোটা প্রোডাক্ট আছে একটা ব্র্যান্ডের, ওই একশোটা প্রোডাক্ট কপি করে এখানে পেস্ট করে দিবে, বা সিএসভি ফাইল তার কাছে আছে, সিএসভি ফাইলগুলো কি আপলোড করে দিবে। হ্যাঁ, এইরকম, বুঝতে পারছি কি প্রোডাক্ট লিস্টিং করে, এখনো লিস্টিং করে, করে না যে এরকম না, হ্যাঁ স্বাভাবিক। লিস্টিং দিয়ে শুরু করছে, আস্তে আস্তে সে তার প্রফেশন আপডেট করছে, সে তার কাজের কোয়ালিটি আপডেট করছে, এখন কাজ করতেছে। ঠিক আছে, হয়তোবা আপনারা শপিফাই নিয়ে যারা কাজ করে তারা মোটামুটি দুই একজন চিনে থাকে। হ্যাঁ, ওকে, আচ্ছা।
আর যদি দেখি এটা আলাদা ক্যাটাগরি ছিল, এটা আলাদা ক্যাটাগরি ছিল, এটা রিডিজাইন আলাদা ছিল, এটার জন্য আলাদা ছিল, থিমের জন্য আলাদা ছিল, এখনো আছে, হ্যাঁ এখনো নাই যে এরকম না। ওকে, গিগ আমরা যেমন খুশি সেরকম বানাবো না, হ্যাঁ একটা গিগের সৌন্দর্য আমরা বজায় রাখবো। গিগ ইমেজ থেকে শুরু করে ভিডিও এবং টেক্সট সবকিছু যখন পারফেক্টলি হবে তখনই সেই গিগটা কি থাকবে রিকমেন্ডে বা লম্বা সময় কি ফাইবারে অ্যাক্টিভ থাকবে। বুঝতে পারছি? গিগের সাইন আপনার গিগে অ্যাক্টিভ আছে কিনা, গিগে কি প্রয়োজন সেগুলো এইভাবে আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে। হ্যাঁ, গিগ যদি অ্যাক্টিভ থাকে, সার্চ রেজাল্টে থাকে তখন এইভাবে থাকতে পারবেন। যখন সার্চ রেজাল্টে না থাকবে তখন রিভিউর মতন একটা লেখা থাকবে, কন্ট্যাক্ট সাপোর্ট, সাপোর্টে কথা বললে তারা কি করবে, অ্যাক্টিভ করে দেয়। কি করে দেয়? অ্যাক্টিভ করে দেয়। ওকে, আচ্ছা, তো আচ্ছা, বর্তমানে লেভেল সিস্টেম পুরো চেঞ্জ হয়ে গেছে। আগের লেভেল সিস্টেম, এখনকার লেভেল সিস্টেম এবং গিগের সিস্টেম অনেক কিছু চেঞ্জ হয়েছে। আমাদেরকে সবকিছু ফলো করেই সুন্দরভাবে কি কাজ করে সামনের দিকে যেতে হবে। হ্যাঁ, নতুনদের জন্য অনেক সুযোগ বর্তমানে। হুম, আচ্ছা, যদি দেখি হ্যাঁ সাকসেস স্কোর থাকে, স্কোরটা ডিপেন্ড করে টোটালি গিগ র্যাঙ্কিং এর উপর। কিসের উপর? গিগ র্যাঙ্কিং এবং ক্লায়েন্ট কমিউনিকেশন, গিগের ডেলিভারি, অন টাইম কাজ করা, আর অনেক কিছু। হ্যাঁ, এই স্কোর মেনটেন করাটাই অনেকটা কষ্টকরের কাজ বর্তমানে। হ্যাঁ, বাকি এগুলো খুবই সহজ, অতটা কঠিন কিছু না। হ্যাঁ, রেটিং এর বিষয়টা, অর্ডারের বিষয়টা, হ্যাঁ তারপর ক্লায়েন্টের বিষয়টা, এগুলো কি সহজ। ঠিক আছে, ওকে, মোটামুটি।